বাস্তুশাস্ত্রের বিভিন্ন বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি শুরু করেছি বাস্তুশাস্ত্র নিয়ে আলোচনার বিশেষ ভিডিও, এবং এই ভিডিও সিরিজের নাম দিয়েছি সহজ বাস্তু। এই সহজ বাস্তুর মাধ্যমে বাস্তুশাস্ত্রের বিভিন্ন তথ্য, বাস্তু নিয়ম, বাস্তু দোষ ইত্যাদি সম্বন্ধে আপনাদের জানাবো, যাতে আপনারা বুঝতে পারেন বাস্তু নিয়ম মেনে যে কোনো নির্মাণ করা কতটা জরুরি। নমস্কার, আমি জয়শ্রী, আপনাদের অনেক অনেক স্বাগত। সহজ বাস্তুর প্রথম ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। ওই ভিডিওতে আমি আলোচনা করেছি বাস্তুশাস্ত্র বলতে মূলত কি বোঝায়। বাস্তুশাস্ত্রের মূল কথা হচ্ছে যে কোনো নির্মাণ প্রাকৃতিক বিশেষতা বা প্রাকৃতিক বৈশিষ্ট্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। এই নির্মাণ বলতে যে কোনো নির্মাণকে বোঝাচ্ছি, সেটা আপনার বাড়ি হোক, ফ্ল্যাট হোক, কারখানা হোক বা কোনো কমার্শিয়াল বিল্ডিং হোক, এমনকি মন্দির পর্যন্ত। এবং শুধু বাড়ি নয়, জমি, অর্থাৎ যেই জমির উপর বাড়িটি হচ্ছে সেই জমিও কতটা বাড়ি করার বা গৃহ নির্মাণের জন্য উপযোগী সেটাও কিন্তু বাস্তুশাস্ত্রে বলা হয়েছে। তার কি নিয়ম, মানে জমিটি উপযুক্ত কিনা, বাড়ি নির্মাণের জন্য, গৃহ নির্মাণের জন্য জমিটি উপযুক্ত কিনা, তার নিয়ম সম্বন্ধেও কিন্তু বাস্তুশাস্ত্রে আলোচনা করা হয়েছে। এই যে প্রাকৃতিক বিশেষতা বলছি, বাস্তুশাস্ত্র মূলত কিন্তু দুটি বিশেষ প্রাকৃতিক বিশেষতার উপর নির্ভর করে গড়ে উঠেছে। তার প্রথমটি হচ্ছে দিশা বা দিক বা ডাইরেকশনস। যেমন আমরা জানি মূল যে চারটি দিশা রয়েছে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এবং তাদের চারটি কোণ, অর্থাৎ উত্তর পূর্ব কোণ, দক্ষিণ পূর্ব কোণ, দক্ষিণ পশ্চিম কোণ এবং উত্তর পশ্চিম কোণ। এই চারটি কোণ, চারটি মূল দিশা। এবং সেই সঙ্গে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক হচ্ছে বাস্তুর কেন্দ্রস্থল, একদম মধ্যের বা কেন্দ্রের যে জায়গাটা, একদম মধ্যের যে জায়গাটা, এটা অত্যন্ত, এই যে দিকগুলো, এইগুলো বাস্তুশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবং দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়টি রয়েছে সেটা হলো পঞ্চতত্ত্ব বা ফাইভ এলিমেন্টস।
যেটাকে আমাদের সংস্কৃত ভাষায় বলা হয়েছে পঞ্চ মহাভূত। আমাদের প্রাচীন মুনি ঋষিরা বহু যুগ, বহু কয়েক হাজার বছর আগে অনুভব করেছিলেন যে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির মূলে রয়েছে এই পঞ্চ মহাভূত বা এই পঞ্চতত্ত্ব। এই পঞ্চতত্ত্ব হলো আকাশ, জল, অগ্নি, পৃথ্বী এবং বায়ু। এই পঞ্চতত্ত্বের এই যে উপলব্ধি করেছিলেন আমাদের এই মুনি ঋষিরা, তার থেকেই কিন্তু তৈরি হয়েছে বেশ কিছু প্রাচীন শাস্ত্র, যেমন আয়ুর্বেদ শাস্ত্র, জ্যোতিষশাস্ত্র, যোগশাস্ত্র এবং এই যে বাস্তুশাস্ত্রের কথা বলছি, এই বাস্তুশাস্ত্র ইত্যাদি। আমাদের জ্যোতিষশাস্ত্রের যে 12টি রাশির কথা বলা হয়েছে, সেই 12টি রাশির প্রত্যেকটি রাশি কিন্তু এক একটি তত্ত্বকে নির্দেশ করছে এবং প্রতিটি গ্রহও একটি তত্ত্বকে নির্দেশ করছে, এক একটি তত্ত্বকে নির্দেশ করছে। সেই রকম আয়ুর্বেদ শাস্ত্রে যে আয়ুর্বেদ শাস্ত্রটিও কিন্তু পুরোপুরিভাবে এই পঞ্চতত্ত্বের উপর নির্ভর করে তৈরি হয়েছে এবং আয়ুর্বেদ শাস্ত্রে যে ত্রিদোষের কথা বলা হয়েছে, বাত, পিত্ত, কফ, এই ত্রিদোষের কারণ হচ্ছে এই পঞ্চতত্ত্বের মধ্যে কোনো যখন ডিসঅর্ডার আসে তখন এই ত্রিদোষের কোনো দোষ মানুষকে কষ্ট দেয়। সেই রকম যোগ শাস্ত্রেও কিন্তু যে আমাদের শরীরের যে 7টি চক্রের কথা বলা হয়েছে, সেই 7টি চক্রের প্রত্যেকটি চক্রও কিন্তু এক একটি তত্ত্বকে নির্দেশ করছে। এইভাবে পঞ্চতত্ত্বর যদি সামঞ্জস্য না থাকে তাহলে কিন্তু সমস্যা তৈরি হয়। আমাদের শরীরের ক্ষেত্রে পঞ্চতত্ত্বের সামঞ্জস্য না থাকলে, যেমন বললাম যে ত্রিদোষের মধ্যে কোনো একটি দোষ কষ্ট দেয়, সেরম এই পঞ্চতত্ত্বের সামঞ্জস্য যদি বাস্তুতে বা বাড়িতে না থাকে, গৃহে যদি না থাকে, তাহলে কিন্তু ব্যক্তির, সেখানে বসবাসকারী মানুষের নানা রকম সমস্যা, মানসিক সমস্যা, আচার আচরণের সমস্যা, এমনকি ভাগ্যের সমস্যাও দেখা দেয়। এই সব দিক থেকে শারীরিক, মানসিক, আধ্যাত্মিকতা, ভাগ্য, এই সব দিক থেকেই কিন্তু এই পঞ্চতত্ত্বের একটা সামঞ্জস্য বা ভারসাম্য বিশেষভাবে প্রয়োজন, যেটা বাস্তুশাস্ত্রের মূল কথা। এই যে পঞ্চতত্ত্ব, এই পঞ্চতত্ত্ব আসলে কিন্তু এই যে দিকগুলির কথা বললাম, এই দিকগুলি কিন্তু এই পঞ্চতত্ত্বকে নির্দেশ করে।
আমাদের ভারতীয় বাস্তুশাস্ত্র বা বৈদিক বাস্তুশাস্ত্রে এই যে দিকগুলোর এক একটি দিক কোন কোন তত্ত্বকে, পঞ্চতত্ত্বের কোন কোন তত্ত্বকে নির্দেশ করে সেটা বলবো। প্রথম হচ্ছে নর্থ ইস্ট অর্থাৎ ঈশান কোণ, যেটাকে আমরা বাংলায় বলা হয় ঈশান কোণ। সেই ঈশান কোণ জলকে নির্দেশ করে। সাউথ ইস্ট নির্দেশ করে অগ্নিকে, সাউথ ওয়েস্ট নির্দেশ করে পৃথিবী তত্ত্বকে এবং নর্থ ওয়েস্ট নির্দেশ করে বায়ু তত্ত্বকে। এবং গৃহ বা বাস্তুর ঠিক মধ্যস্থল যেটা কেন্দ্রস্থল, সেটা নির্দেশ করে আকাশ তত্ত্ব। এই যে পাঁচটি তত্ত্ব, এই পাঁচটি তত্ত্বের ডিসঅর্ডার হলে কিন্তু বাস্তু দোষ দেখা যায়। এই ডিসঅর্ডার বলতে কি বোঝায় আমি একটু সংক্ষেপে এই ভিডিওতে বলছি, এরপরে তো আমি বিস্তারিত আলোচনা করবই। যেমন ধরুন নর্থ ইস্ট হচ্ছে জলের জায়গা, জলের স্থান। সেই জলের স্থানে যদি অগ্নির কিছু হয় তাহলেই কিন্তু সেই জলের জায়গা বা জল তত্ত্বের একটা ডিসঅর্ডার হয় এবং বাস্তুদোষ তৈরি হয়। এবং এই প্রত্যেকটি দিকের যদি ডিসঅর্ডার হয়, প্রত্যেকটি তত্ত্বের যদি ডিসঅর্ডার হয়, তাহলে কি ধরনের বাস্তুদোষ হয় এবং তার কি এফেক্ট হয় আমাদের জীবনে, আমাদের দৈনন্দিন জীবনে তার কি সমস্যা আসতে পারে, এসব বিষয়ে আমি আলোচনা করব আমার এই সহজ বাস্তুতে। আপনারা দেখবেন, শুনবেন, জানবেন। তবে এখানে আমি একটা অত্যন্ত সহজ একটা উদাহরণ দিচ্ছি। যেমন এই জলের দিক নর্থ ইস্ট কোণে যদি অগ্নির কোনো ব্যাপার থাকে, যেমন আমি অনেক জায়গায় দেখেছি বাস্তু ভিজিটে গিয়ে যে নর্থ ইস্টে ইলেকট্রিক মিটার রয়েছে, অথবা ইলেকট্রিক মেন সুইচটাই রয়েছে নর্থ ইস্টে, অথবা নর্থ ইস্টে রান্নাঘর রয়েছে যেখানে অগ্নির কাজ হয়। তো এই সব ক্ষেত্রে কিন্তু যে এই যে জলের যে জল তত্ত্বের একটা ডিসঅর্ডার তৈরি হয়, একটা অসামঞ্জস্যতা তৈরি হয়, যার ফলে কিন্তু বাস্তু দোষ হয়। অতএব এই যে পঞ্চতত্ত্ব নির্মাণের মধ্যে যে কোনো গৃহে, সেটা যে কোনো ভাবেই ব্যবহার হোক না কেন, সেটা আপনার কর্মস্থল হতে পারে, সেটা ফ্ল্যাট হতে পারে, বাড়ি হতে পারে, বা সেটা যে কোনো কারখানা হতে পারে। তো এই যে পঞ্চতত্ত্বের যদি ডিসঅর্ডার হয় তাহলে কিন্তু সেখানে বাস্তু দোষ তৈরি হয় এবং সেটা অত্যন্ত সমস্যামূলক হতে পারে। কোন কোন দিকে কোন কোন বাস্তুদোষ কি কি ধরনের সমস্যা সমস্যার সম্মুখীন হতে পারি, কোন কোন বাস্তু দোষে, সেগুলো নিয়ে তো আমি পরবর্তীকালে আলোচনা করব। তার আগে বলি, এই যে আমাদের যেমন ভারতীয় বাস্তুশাস্ত্র রয়েছে, যেটা শুরু হয়েছে বৈদিক যুগে, যার গোড়াপত্তন, যার গোড়া রয়েছে বৈদিক যুগে, সেরকম চায়নাতেও রয়েছে বাস্তুশাস্ত্র, যেটাকে চাইনিজ বাস্তুশাস্ত্র, সেটা হচ্ছে ফেংশুই। সেই ফেংশুই সম্বন্ধেও আমাদের এখন অনেক ফেংশুইটাও অনেক জনপ্রিয় হয়েছে। তবে এই যে এখানে আমি যে পঞ্চতত্ত্বের যে দিশার কথা বললাম, সেই ক্ষেত্রে ফেংশুইয়ের ক্ষেত্রে আমি বলবো সেখানে একটু ডিফারেন্স আছে। এর পরের ভিডিওতে আমি ফেংশুইয়ের এই পঞ্চতত্ত্বের যে দিকগুলো সেগুলো আমি আলোচনা করব। আজকের আমার এই ভিডিওর আলোচনা আমি এখানেই শেষ করছি। আমার সাথে অবশ্যই থাকবেন, এই বাস্তু সম্বন্ধে বিস্তারিত জানতে আমার সঙ্গে থাকবেন। যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি সকলকে অনুরোধ করব, অবশ্যই ভালো লাগলে, কাজের মনে হলে নিশ্চয়ই আমার এই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। যারা আমার ফেসবুকের পেজ থেকে যারা দেখছেন, আমার ফেসবুকের বন্ধু, তাদের বলবো অবশ্যই লাইক শেয়ার তো করবেনই। যারা আজ প্রথম দেখছেন তাদের বলবো এই ধরনের আলোচনা শোনার জন্য, যেমন জ্যোতিষ চর্চা নিয়ে আমি আলোচনা করি, যেমন বাস্তু নিয়ে আলোচনা শুরু করছি, এই ধরনের আলোচনা যদি ভালো লাগে, শুনতে ইচ্ছা হয়, অবশ্যই আমার পেজটি ফলো করবেন। এবং যারা আমার ইউটিউবের বন্ধু, যারা ইউটিউব থেকে দেখছেন, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের বিশেষ অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে আমার সাথে থাকবেন এবং অবশ্যই কমেন্ট করবেন, কেমন লাগছে জানাবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।